দর্শক, এই হলো জেঠু জেঠুর হাট। দাঁড়ান ব্যাপারী সাহেব, সামনে যান। ব্যাপারী সাহেব, আপনি কয়টা করে নিয়ে আসছেন?
চারটি।
কই চারটে কই?
আছে ওই পাশে আর পাশে।
আচ্ছা, আপনি একটু বলুন তো, এই গরুগুলো কঙ্কাল সার কেন এই অঞ্চলের?
হ্যাঁ,
এই অঞ্চলের গরুগুলো এই কঙ্কাল সার কেন?
ও আমাদের গরু সব নিচ এলাকায় নিচ এলাকায় ঘেরে গরু, তাই
সব আবাদের গরু, এটা খাবার পায় না। হ্যাঁ, আর বাছুরগুলোর অবস্থা দেখে বড় কষ্ট পাচ্ছি আমি, যে বাছুর, হ্যাঁ
খাবারও খাবারও এরকম।
কি অবস্থা বাছুর, ছোট্ট ছোট্ট বাছুর খাদ্যের অভাবে।
পঞ্চাশ হলে দিবেন বলতে তো পারতেন।
দর্শক, আমি আছি এই জেঠুর হাট। হ্যাঁ, জেঠুর হাট হলো তালা উপজেলা, তালা থেকে অল্প একটু দূরে। কোথায় আসলাম, কোন হাটে আসলাম? জেঠুর হাট,
তালা থানা।
তালা। এখানে খুবই কম দাম। মানে আপনি কয়টা নিয়ে এসেছেন?
আমি লেছি বিশ বিশটার মতো।
আপনি কোথা থেকে কিনছেন এগুলো?
এই আপনার চাঁদখালি হাটের থেকে কিনা,
তাঁতখালি হাট কোথায়?
আপনার পাইকগাছা থানার ভিতরে,
পাইকগাছা থানার ভিতরে পাইকগাছা, পাইকগাছা, তারপর আপনার কয়রা,
পাইকগাছার থেকে দক্ষিণে।
সাতখালি।
চাঁদখালি টালি, এইসব জায়গায় এই দাম মেলা কম গরু, তাই না? কিন্তু খাদ্যের অভাবে এই গরুগুলো বিক্রি করে দিচ্ছে, ঠিক মতো খাদ্য দিতে পারে না। দর্শক, দুঃখজনক।
এটার বয়স, এটার বাসন কয়
আপনি কয়টা নিয়ে আসেন? হ্যালো, আপনি কয়টা গরু নিয়ে আসেন ব্যাপারী সাহেব? হ্যাঁ,
একুশটা।
একুশে নিয়ে এসেন, মানে ইনি এনাকে বলছি,
এ ওই বয়স
মহাজন উনি আর আপনারা ওনার হেল্পার। দেখলাম ভাই, এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসেন?
হ্যাঁ,
আপনার আতালের গরু মনে হয়। হ্যাঁ, আপনি কয়টা নিয়ে এসেছেন?
আমি যাইছি বারোটা।
বারোটা। তাহলে তো আপনার নিজের আতালের না, আপনার তো ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপার
হ্যাঁ, তাই বলেন। হ্যাঁ ব্যাপারী সাহেব, এই যে গরুগুলো দেখতেছি, যেদিকে তাকাই, মানে আমার মনে হয় যে খাদ্যের অভাব কাটছে নাকি?
খাদ্যের অভাব আমাদের দক্ষিণ দেশে ওই নুনা পানি গব ঘের বেড়ি সব ঘের এলাকা সব শিলা খায়।
আচ্ছা, দামও কম এখানে, খুব কম দাম।
হ্যাঁ, হ্যাঁ, দাম কম।
চল্লিশ হাজার টাকায় গাই বাছুর কেনা যাচ্ছে।
হ্যাঁ
দর্শক, চল্লিশ হাজার টাকায় গাই বাছুর কেনা যাচ্ছে। এখন কথা হলো এগুলো বা ভালো পরিবেশে গেলে এগুলো টেকবে কিনা, এইটার কথা। টেকবে কারণ এক পরিবেশ থেকে আরেক পরিবেশে গেলে মানে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
মানে আপনার শহর এলাকা বা অন্য জায়গায় গেলে
হ্যাঁ, এই এই ঘাস খাওয়ালি পারে, ঘাস দিলি পারে দিন দিন।
বেশি ভালো হবে। এলাকায় গেলে এগুলা মিষ্টি এলাকায় গেলে আরো বেশি হবে।
মানে আপনার ঠিকমতো ঘাস দিতে পারেন না, মাঠে ঘাস নেই, আর কিনে আর কিনে খাওয়াবার মতো মানে আর্থিক অবস্থা না, যার কারণে সব বিক্রি করে দিচ্ছে গরু।
না না না, মাঠে ঘাসের শিলা শিলা। হ্যাঁ
এই তো
হ্যাঁ,
ভাই, এটা কি আপনার কি নিজের পোষা গরু?
না, ব্যবসার গরু।
আপনি কয়টা নিয়ে এসেছেন ব্যাপারী? কয়টা নিয়ে আসছেন?
ও চারটে।
কই চাইতে কই?
সব বিষয় গিয়া।
ওই একটা আছে। এখন এই গরুটা কত সঠিকভাবে বলেন, কত দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এই তো খুবই কম দাম এখানে। হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার। দাম বলছে কেউ?
হ্যাঁ, ও আঠাশ, উনত্রিশ।
কত বলছে? আঠাইশ বলছে। এ হলো জেঠুর হাট, নাম করা হাট। মানে অনেক দিন ধরে আরবো আরবো করে চিন্তা করতেছি, শুনি যে জেঠুর হাটে নাকি খুব অনেক গরু আসে, কিন্তু এই রকমের গরু আসে তা আমি জানি না। যে এখানে তো সবই মানে খাদ্যের অভাবে এদের হাড্ডি বের হয়ে গেছে, আর গরুর দাম এত কম। এই আঠাইশ হাজার টাকা দাম বলতেছে দর্শক এই গরুটা। এ খাওয়া দাওয়া পাইলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাজাই।
আচ্ছা, এরা সঠিকভাবে খাওয়া দাওয়া পাইলে ঠিক হয়ে যাবে। এই অঞ্চলে ঘাসের অভাব, হ্যাঁ, এদিকে লোনা পানিতে এরা ই করে, লবণাক্ত পানি, তাছাড়া আপনার ঘাস পাওয়া যাচ্ছে না এখানে।
হ্যাঁ, না ঘাস ফাস
আর এই গরিব মানুষ, এরা এই এলাকার মানুষ, গরিব মানুষ, এরা যে এদেরকে খাদ্য কিনে খাওয়াবে সেরকম পরিস্থিতি এনাদের নেই, যার কারণে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, কথাটা কি ঠিক আছে নাকি?
ঠিক আছে।
আচ্ছা, এই গাই সহ এই বাছুর কার?
ও কাকা, এই ওই ওই পাশে একটা দিলে হবে না।
আপনার কেন এখানে কি সমস্যা কি?
না, হবে না, হবে না, ওই বারে যাও। কাকা, আপনি ময়লা
হ্যাঁ, মানে কি আপনার সব? ও, তাহলে আপনি যদি বলেন যে না আমার গরু।
ওই ওই দিকে এ জায়গায় ওই অ্যাড্রেস চলবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই দিকে
এই কি আপনাদের গরু না?
এ সব আমার গরু, এ সব আমার।
ও, এই মহিলার গরু, এই মহিলা গরু নিয়ে এসে মেলাগুলো, এই মহিলা ভিডিও করতে দেবে না দর্শক। না, দেখিছে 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 দেখিছে, দেখার বাকি নেই। হ্যাঁ দর্শক, এই নিরাপত্তা নেই এখানে, তাই এখানে আমি ভিডিও করলাম না। আচ্ছা, নিরাপত্তার অভাবে নিজের যান বাঁচাইছি। হ্যাঁ, কে তাই না ভাইয়া? মহিলা মানুষ। দর্শক, আমি ঘুরে ঘুরে দেখতেছি যে গরুর অবস্থা কি। হ্যাঁ, জেঠুর হাট, এখানে মহিলারাও ব্যবসা করে, গরুর ব্যবসা।
হ্যাঁ, ওই একজন আনি।
কে তাই না? মহিলারা না? ওরে বাপরে বাপ, ওই এলাকায় ঢুকছি তার মানে কঠোর। হুম দর্শক, এখানে মহিলারাও ব্যবসা করে, কিন্তু মহিলারা যে এত তেজি, ভিডিও করতে গেছে তা করতে দেয় না আমাকে। পুরুষ মানুষগুলো খুবই ভালো। বিশাল গরুর হাট, বিশাল গরুর হাট।
এটা কি বিক্রি হবে?
হ্যাঁ,
এটা কি বিক্রি হবে? হ্যাঁ দর্শক এই দেখেন, এই যে বাছুরগুলোর কি অবস্থা, গরুগুলোর কি অবস্থা, খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা।